আসসালামু আলাইকুম my YouTube চ্যানেলের ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের সকল রান্নাঘর থেকে অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি রান্না নাই কিচ্ছু রেডি করি আপনারা লগে লইয়া আইছি বাঙালি খাওয়ার, বাঙালি খানি। এগুলো সব গার্ডেনের জিনিস আমার ঘরে আইছে, ও আমি রেডি করছি। এখানে আমি কেরালা ভাজি করে নিয়েছি, এখানে বেগুন ভাজি করে নিয়েছি, এখানে ডুগি গোয়াল মাছটি রান্না রান্না করছি, বোয়াল মাছটি। এখানে মলা মাছ দিয়া টমেটো রান্না করছি, এখানে কদু রাঁধছি গাটা, এখানে মাছ দিয়া মিরকা মাছ দিয়া কেরালার চাটনি বানাইছি। এই কেরালাও আমার গার্ডেনের আমার ঘরে আইছে, আমার খালামণি দিয়া পাঠাইছেন ডগলেন থাকি। ই কদু আমার ছোট বোন কলি, আমার প্রাণ প্রিয় ছোট বোন কলি, তানি অসুস্থ, সবাই দোয়া করবাই। আমার তানোর খালা শ্বশুরের ঘর থাকি আইছিল পোসমা থাকি এক কদু আমারে হাফ দিছেন, তাই হাফ রাঁধছে। ই ডুগি আমার বাবার থাকি আইছে গার্ডেনের, আমি গার্ডেনের ডুগি দি বোয়াল মাছ দিয়ে রাঁধছি। ই টমেটো আমার ফুফু শাশুড়ির বার থাকি আইছে, মলা মাছ দিয়ে রাঁধছে, তানোর গার্ডেনের ফুফু আম্মা দিছেন। ই করল্লা এগুন আমি ওটনি মার্কেট গেছিলাম, আমার ডক্টরও ওখানে থাকি আমি করল্লা আনছিলাম, বানাইছি। এই বেগুনও আমার আইছে গার্ডেনও থাকি। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া আদা করতে পারতাম না, সব মানুষ আমার ভালোবাসেন, এত এত ভালোবাসা পাইতাম, আল্লাহ লাখ শুক্রিয়া আদা করতে পারতাম না। ভালোবাসা পাওয়া আল্লাহ নিয়ামত। কি আমার মা, আমার গার্বাদনী মা আম্মা দিছেন। এখানে আমি এটা ইয়া সেঙ্গির শুটকি, এটা শৌলর শুটকি, এটা বাইমর ছোটো বাইমর শুটকি, এটা ইয়া শৌলর শুটকি, এটা ইয়া চেং মাছের শুটকি, এটা পুঁটি মাছ, এটা সেঙ্গর শুটকি, এটা ইয়া সেঙ্গর শুটকি, এগুলো ইয়া পুঁটি মাছ, এতগুলো শুটকি আমি খাল লাগি মশা করলাম। আমি খাল লাগি এতগুলো শুটকি মশা করলাম। আমি আমার ছোটো বোন, আমার আদরের ছোটো বোন চুয়ারা সরাইয়া দিতাম, আমি ও মশা করে রাখছি। সানডে মেবি আমি যাইতাম পারি, ও মশারে খজিয়া রাখছি। আমার প্রিয় আপু ভাই আঙ্কল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আছেন তারার লাগি শুক্রবার দিন জুম্মা মুবারক আমার অন্তর থাকি আপনারা লাগি দোয়া। আর যারা নতুন প্লিজ আপনারা লাগি আমার অন্তর থাকি দোয়া ভালোবাসা, প্লিজ প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটা দাঁড় করে দেউকা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুক, লাইক করুক, শেয়ার করুক, কমেন্ট করুক, দেখতে থাকুক। দেখতে দেখতে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আপনারা ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।